শুধু দর্শকবৃন্দ, কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে এই গাছটাকে আপনাকে দেখিয়েছিলাম এবং এই এলাকায় এই গাছটা প্রচুর পরিমাণে আছে। আপনারা অনেকে বলেছিলেন এটা হচ্ছে হডি গাছ, নিতান্তই অগোছালোভাবে এই এলাকায় ছড়িয়ে ছিটিয়ে আছে। অনেকে এই গাছটার ভেষজ গুণ সম্পর্কে আমাকে বলেছিলেন, আবার কেউ কেউ লিখেছিলেন যে এই গাছটি হচ্ছে হলুদের গাছ, কিন্তু এটি হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা, এটি হচ্ছে হডি গাছ। এবং আমি আপনাদের কাছকে হলুদের গাছও দেখাবো। ঠিকই একই রকম, দুইটা গাছই দেখতে একই রকম, কিন্তু দুইটার হচ্ছে বিশেষত্ব আছে। একটি হচ্ছে হডি গাছ আর আরেকটা হচ্ছে হলুদের গাছ। এইগুলো হচ্ছে আসলে চাষাবাস হচ্ছে, এগুলো হচ্ছে হলুদের গাছ। আমরা এখানে বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি যারা আমাদের সাথে আসছে, যারা এটা নিয়ে কথাও বলতেছেন। আমি একজনের প্রতিক্রিয়া নিব একটু। ভাই, এটা তো হডি গাছ আর ওটা হচ্ছে হলুদের গাছ, দুইটার পাতা তো একই রকম দেখতে।
হলুদ গাছ একই রকম হলেও ওটা হচ্ছে হলুদ হলদি গাছ বোঝা যায়, ওটা বড় দেখা যায় আর এটা ছোটো দেখা যায়। এটা নিচে হলুদ আছে, ওটা নিচে হলুদ, ওটাও খাওয়া যায়, কিন্তু ওটা অনেক পরিশ্রম করার পরে খাওয়া যায়।
আসলে খুবই বিস্ময়কর এই যে আল্লাহর সৃষ্টি, তাই না? খুব ভাই বিস্ময়কর, কারণ একই রকম কিন্তু দুইটা গাছ, একটা হচ্ছে হলুদের গাছ যেটা হচ্ছে অর্থকরী একটা ফসল, আর একটা হচ্ছে হডি গাছ।
হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর।
মানে এই বিষয়টা আপনার কেমন লাগলো?
হ্যাঁ, না, আমার কাছে ভালোই লাগে, কিন্তু দেখতে দুইটাই একই রকম। কিন্তু পাতা গাছগুলো একই রকম, কিন্তু জিনিসটা দুইটা দুই রকম।
হুজুর এই সম্পর্কে কিছু বলেন। আল্লাহর সৃষ্টি এই
হডি গাছ দিয়া আমরা দেখছি বার্লি তৈরি হয়।
বালি, আগের আমলে বালি তৈরি হতো, এরকম অনেকে লিখেছে আমরা,
বার্লি তৈরি হইতো, বার্লি তৈরি হইতো। এখন আর ওই হডি গাছ দিয়া বার্লি তৈরি করতে এখন দেখা যায় না।
কিন্তু পুরনো প্রসেসটা যদি আমাদের কেউ জানে, কিন্তু এখনও কিন্তু বালি তৈরি করা সম্ভব।
এখনও সম্ভব, এখনও এই বার্লি তৈরি করা সম্ভব। কিন্তু হলুদ তো আমাদের এই প্রয়োজনীয় জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস,
হলুদ হ্যাঁ একটা প্রয়োজনীয় জিনিস। তাহলে এরকম পুরনো বহু গাছ আছে যে গাছগুলো আসলে এখন ব্যবহৃত হয় না, পরিত্যক্ত হয়ে গেছে।
এখন পরিত্যক্ত হয়ে গেছে, এগুলা আর এখন কাজে আসে না।
ঠিক আছে, ঠিক আছে, আমি এই ভিডিওটি শেষ করছি। আপনাদেরকে আবার এই অর্থকরী ফসল, খুবই মহাগুরুত্বপূর্ণ অর্থকরী ফসল এই হলুদের গাছ, এগুলো হচ্ছে সেই হলুদের গাছ এবং হডি গাছ এখন অনেকটা পরিত্যক্তভাবে পড়ে থাকা। আমরা যেটা জানতে পেলাম যে একসময় হচ্ছে হডি গাছটা একসময় বার্লি তৈরিতে ব্যবহৃত হতো, বার্লি তৈরিতে ব্যবহৃত হতো এবং বিভিন্ন রকম ভেষজ গুণ সম্পন্ন এই গাছটি আমি একটি ভিডিওতে আপনাদেরকে এই হডি গাছটি দেখিয়েছিলাম। আপনারা অনেকে বলেছিলেন এই গাছটির নানা রকম ভেষজ গুণের কথা। আসলে সত্যি আল্লাহর তৈরি কৃত এই সৃষ্টিতে প্রত্যেকটা জিনিসের আসলে বিশেষ গুরুত্ব বহ এবং বিশেষ গুরুত্ব বহন করে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।